বসে গেছি আলু কাটতে।
Two hours later.
তো গাইস দেখতে পাচ্ছি এই পাশে দুটা বস্তায় দু বস্তা আলু কাটা হয়েছে, দেখতে পাচ্ছ। এই
有人，
hey guys, good morning. মানে তোমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাতটা, আমি আমার ব্লগটি শুরু করছি। চলো সকাল সকাল বিরাট রোদটা বেরিয়েছে, বাইরের দিকে বেরোচ্ছি। এই দেখো এই পাশে রুটার হাল করেছে কালকে রাত্রেবেলায়, কত সুন্দর দেখাচ্ছে দেখো। সকাল সকাল একটু এদিকে এসেছিলাম আমি। তো গাইস আলু কাটা আরম্ভ হয়ে গেছে, সেই পাশে আমি কাটছিলাম। এই দেখো দেখতে পাচ্ছ কঠিনটা, এই দেখো কতগুলো কেটেছি, এরকম কাটছি কুচুং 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 করে। যতটা সম্ভব আজকে বেশি কিছু শেয়ার করা হবে না, তাও যতটা শেয়ার করা করবো। চলো দেখো কতটা ব্যস্ত আছে দেখতে পাচ্ছ। হি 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 কুচুং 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 কুচুং। তো গাইস আমি একটু আগে আলু কাটছিলাম, এখন স্নান করতে যাবো, চলো।
A few moments later.
তো গাইস আমার স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন আর রোদ লেগে পড়বো আলু কাটতে। চলো সেই বসে, এই দেখো এই বসে আরও বসে গেছি আলু কাটতে।
Two hours later.
তো গাইস দেখতে পাচ্ছি এই পাশে দুটা বস্তায় দু বস্তা আলু কাটা হয়েছে, দেখতে পাচ্ছ। এই পাশে একটা বস্তা, এই পাশে আরেকটা বস্তা। দেখো বস্তায় কমে গেছে, ফুল ছিল কিন্তু। এখন আলু কাটা হয়েছে দু বস্তা। আমি এখন বাইরে দিয়ে একটু বেরিয়েছি রোদ দেখতে, এখন শর্ট ভিডিও শুট করবো ভাবছি। চলো। এখনো পর্যন্ত মেসেজ আসছে না, মনে হয় থালা বাসন ধুচ্ছে। তো গাইস আমার একটা শর্ট ভিডিও শুট করা হয়ে গেছে। এই পাশে আলু লাগানো হবে, দেখাচ্ছি কীরকম কীরকম করে লাগাবে। এই দেখো লাইন কেটেছে, লাইনগুলো লাগানো হবে। তো হচ্ছে সূর্য মামা এখনো প্রচুর তাপ দিচ্ছে। পুরো এই পাশের বিলটা লাইন কাটা হবে এরকম ভাবে, দেখতে পাচ্ছ নাই পাচ্ছ পাচ্ছ তো। এই দেখো এই পাশের বিলটাই দেখতে পাচ্ছ, এই পাশে রোল টানা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
গাইস দেখতে পাচ্ছ এই পাশে বিকাল হয়ে গেছে এখন। তো গাইস আমি এখন খেলার মাঠে দিকে চলে এসেছি। বসে চানাইলো দেখো কীর্তি দেখছি, আর আমি বসে মুখোশ পরে কীর্তি করবো। এই ছাড় ছাড় ছাড়, দেখতে দে, এই দেখতে দে, দেখতে দে, দেখতে দে না, ওই হাট দেখতে দে, দিবি দেখতে দে না বাচ্চা একটু দেখতে, হাট দে, হাট হাট দেখতে দে। মাথাটা চিপে দিয়েছে দুজনে মিলে, হাট চিপে দিয়েছে।
এই দেখো, এই পাশে তোমাকে খেলার মাঠের চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর আবহাওয়া রেখেছে, ঠান্ডা ঠান্ডা।
তো গাইস বাইরের থেকে বাড়ি চলে এসেছি, একটু পরে এডিট করবো ভিডিও এডিট, চলো।
এখনো পর্যন্ত মেসেজ আসছে না, মনে হয় থালা বাসন ধুচ্ছে।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালোই থাকে তা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে, টাটা, বাই বাই।